ওই পাঁচতলা দিতে হ্যাঁ পাঁচতলা।
আপনি জানেন না? আমার আইনে দেখি।
স্যাররে মামলা নাই, এডিজি ওয়ানও আর মামলা নাই তো, বুঝছেন নি?
ভাই একটু দাঁড়ান, একটু রোয়া রাখুন।
আজকে যে মামলাটা রায় দিয়েছে বিজ্ঞ অতিরিক্ত জেলা ও দায়রা জজ মহোদয়, এই মামলায় একজনই আসামি, তার স্বীকারোক্তির প্রেক্ষিতেই তাই এই মামলা সন্দেহাতীতভাবে রাষ্ট্রপক্ষ ছয়জন সাক্ষীর মাধ্যমে প্রমাণিত হওয়ায় এই আসামিকে সর্বোচ্চ সাজা মৃত্যুদণ্ডে দণ্ডিত করেছেন বিজ্ঞ আদালত এবং পাঁচ লক্ষ টাকা জরিমানা জরিমানা রায় দিয়েছেন। আমরা রাষ্ট্রপক্ষে এতে সন্তুষ্ট। আজকে দায়রা তিনশো উনআশি মামলায় আসামি ইলিয়াসকে মৃত্যুদণ্ড এবং পাঁচ লক্ষ টাকা জরিমানা দিয়েছেন বিজ্ঞ অতিরিক্ত জেলা ও দায়রা প্রথম আদালত জনাব আজিজুল হক মহোদয়। আমরা রাষ্ট্রপক্ষ এই মামলার স্বীকারোক্তি আসামির স্বীকারোক্তি সহ রাষ্ট্রপক্ষ ছয়জন সাক্ষী সাক্ষ্য গ্রহণ করেছেন। সকল সাক্ষী সন্দেহাতীতভাবে এই মামলার ঘটনা প্রমাণিত হওয়ায় বিজ্ঞ আদালত এই রায় দিয়েছেন। এই রায়ে রাষ্ট্রপক্ষ আমরা সন্তোষ প্রকাশ করছি।
এই যে ইলিয়াস আলী, তার বিরুদ্ধে এই হত্যা মামলা ছাড়াও আরও হত্যা মামলা আছে যেটা বিচারাধীন আছে বর্তমানে সাক্ষীর পর্যায়ে, এবং সে একটা এলাকার খুব সন্ত্রাসী ছিল এবং আমরা রাষ্ট্রপক্ষ এই মামলায় সহযোগিতা করেছি এবং ভবিষ্যতেও করব। এবং আমরা রাষ্ট্রপক্ষ তার এই বিজ্ঞ অতিরিক্ত জেলা এবং দায়রা জজ সাহেবের আদালতের যে সাজা, সেটাতে আমরা সন্তোষ প্রকাশ করছি। ধন্যবাদ।